আমি প্রায় দেড় ঘন্টা যাবত এখানে দাঁড়িয়ে আছি। দেড় ঘন্টার মধ্যে আমি একশো মিটার পর্যন্ত আগাইতে পারি নাই এবং এখানে গরমের মধ্যে আমি খুব টাইট হয়ে গেছি। এখন কিছু হইলে শুধু আমাদের গাড়ির উপরে, আমরা গাড়ির গাড়ি মনে করতেছি সবচাইতে অসহায় জিনিস, যে কোনো কিছু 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 হয়েছে গাড়িকে এরা অ্যাটাক করে বসে থাকে। এখন এটা নিয়ে আমি খুব দুঃখ প্রকাশ করতেছি।
চট্টগ্রাম থেকে আসছি আর আমরা যাব কক্সবাজার, তাই আমাদের আবার দেরি হয়ে গেলে আমাদের প্রবলেম হবে, এই জন্য আমরা দ্রুত আমরা একটা সমাধান চাই।
তো আমি পুরোপুরি দায়ী করি। এখন বর্তমানে যেহেতু প্রশাসনই চালাচ্ছে দেশ, প্রশাসন থেকে উচিত গাড়িগুলো আগে ক্লিয়ার করে দেওয়া, কারণ আমার রুগী আছে, আমার অসুস্থ লোক থাকতে পারে, এগুলা তো ওনার থেকে ওনাদের থেকে এগুলা আমলে আনা দরকার।